ওগো আসমানের মালিক আল্লাহ, এত ছোট রাত তুমি বানাও, তোমার রাতগুলো যদি আরো লম্বা হতো, আমি তোমার বান্দি ফাতেমা নামাজের মধ্যে দাঁড়িয়েছিলাম। সিরাতের কিতাবের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা, তো নবীজির সামনে হযরত আবু বকর, ওমর, ওসমান, কয়জন বলেন? কয়জন? তিনজন বসা। ঠিক কিছুক্ষণ পরে হযরত আলী সে মজলিসে আসলেন। হযরত আলী আসার পরে সাহাবী কয়জন? নবীজি সহ কয়জন? পাঁচজন। প্রয়োজনীয় একটা বিষয় নিয়ে, জরুরি একটা বিষয় নিয়ে রসুল মশওয়ারা সারলেন। মশওয়ারা শেষ করার পরে রসুল বলতেছেন, চলো আজকে আমরা সবাই কারো বাড়িতে মেহমান হই। রসুল কি বললেন? চলো আজকে আমরা কারো বাড়িতে মেহমান। মেহমান কাকে বলে? মেহমান যিনি আগমন করেন, মেজবান যিনি বাড়িতে থাকেন। কথা বলছেন? মেহমান যিনি আগমন করেন আর যার বাড়িতে আসেন তিনি মেজবান। চলো আমরা কারো বাড়িতে আজকে মেহমান হই। সবসময় আপনার ভাই, আপনার বোন, আপনার আত্মীয় শুধু দাওয়াত দিলেই তার বাড়ি যাবেন না, মাঝে মাঝে দাওয়াত ছাড়া হঠাৎ করে উঠবেন, যা বলবেন বোনকে বলবেন তোরে দেখতে মন চাইছে সেজন্য চলে আসছে, দেখবেন বোনের কলিজাটা বড় হয়ে যাবে, খুশি লাগে যে আমার ভাই আমারে দেখতে আসছে। তো নবীজি বললেন, চলো আজকে আমরা কারো বাড়িতে মেহমান হই। নবীজি কথা বলার পরে আবু বকর সিদ্দিক মনে মনে ভাবতেছেন রসুল আজকে আমার বাড়িতে মনে হয় যাবেন। ওমর তিনিও ভাবতেছেন রসুল মনে হয় আমার বাড়িতে যাবেন। উসমান তিনিও ভাবতেছেন রসুল মনে হয় আমার বাড়িতে যাবেন। কিন্তু হযরত আলী ব্যতিক্রম, তিনি চুপচাপ বসে আছেন। আজকে আমার বাড়িতে না গেলেই ভালো হয়, কারণ আমি দেখে আসছি বাড়িতে কোনো খাবার নেই। কথা বুঝতেছেন? মনোযোগ আছে সবার? তিনজনের মনের অবস্থা এক, কিন্তু হযরত আলী মনে মনে ভাবতেছেন যে আজকে রসুল আমার বাড়িতে না গেলেই ভালো হয়, কারণ মেহমান গেলে কদর করতে হয় কি হয় না, মেহমানদারি করতে হয় না। তো মেহমানদারি করবোটা কি দিয়ে, আমার ঘরে কিচ্ছু নাই। তো সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, সিদ্ধান্ত আপনি দেন, কার বাড়িতে যাওয়া যায়? তো নবীজি বললেন, চলো আজকে আমরা সবাই মিলে আলীর বাড়িতে যাই। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। আমি যদিও রসুলের সিরত থেকে বলতেছি, প্রত্যেকটা কথার পরতে পরতে আমাদের জন্য অনেক কিছু জানার আছে। মনোযোগ আছে সবার? রসুল বললেন, চলো আজকে আমরা সবাই মিলে কার বাড়ি যাই? এবার কি হযরত আলী চুপচাপ থাকতে পারেন? তিনি বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি রাজি। সুবহানাল্লাহ বলেন, আমি রাজি। কিন্তু ঘরে কোনো আসেনি।
নবীজি সবাইকে নিয়ে চলতেছেন। হযরত ফাতেমার ঘরের সামনে দাঁড়ায় রসুল দুইটা শব্দ বললেন। কয়টা? প্রথম বললেন, ওই ঘরওয়ালা সবচাইতে দামি, ওই ঘরওয়ালা সবচাইতে উত্তম, যে হঠাৎ করে মেহমান চলে আসলে ঘরে যা আছে তাই মেহমানের সামনে পেশ করে। পাশাপাশি আবার বললেন, ওই মেহমান সবচাইতে উত্তম যে ঘরওয়ালা মেজবান যেটা তার সামনে পেশ করছে তাৎক্ষণিকভাবে ওইটা পাওয়ার পরে সে খুশি, আল্লাহর শুকর আদায় করে। সুবহানাল্লাহ। রসুল একদিকে বলছেন না দোনোদিকে বলছেন? বাড়িওয়ালার প্রশংসাও করলেন, আবার যে মেহমান আসছে তার প্রশংসাও করলেন। রসুল কি বলছেন বলেন দেখি। ওই ঘরওয়ালা সবচেয়ে উত্তম যে মেহমান আসলে ঘরে যা আছে তাই পেশ করে। আবার বললেন, ওই মেহমান সবচেয়ে উত্তম যে মেজবান ঘর থেকে যেটা তার মেহমানদারির জন্য পেশ করছে ওইটা পাইয়া সে শুকর আদায় করে। কার? এই কথা শোনার পরে হযরত আলী দৌড়ে গিয়া দরজা খুললেন, রসুল বসছেন সাহাবা ইকরামকে নিয়ে। হযরত আলী অন্দর মহলে গেলেন। হযরত আলীর চেহারাটা মলিন, চেহারার মধ্যে কোনো খুশি নেই। হযরত ফাতেমা আলীর চেহারার দিকে তাকায় বললেন, স্বামী বুঝলেন স্বামী বড় কষ্ট পাচ্ছে। এলাকার মুসলমান ভাইরা রে আমার, হযরত আলী ফাতেমার সামনে দাঁড়ায় বললেন, ফাতেমা, বিশ্বনবী দামি কয়েকজন মেহমান নিয়ে আসছেন। যারা আসছেন তারা সাধারণ না দামি? আরো জোরে বলেন, সাধারণ না দামি? আবু বকরের মতো এমন দামি মানুষ দুনিয়াতে আর আসেও নাই, আসবেও না। ওমরের মতো এমন মানুষ দুনিয়াতে ইতিপূর্বে আসে নাই, ওনার পরে আর আসবেও না। হযরত উসমানের মতো দামি মানুষ ওনার আগে দুনিয়াতে আসে নাই, কখনো আসবে না। কথা বলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বিশ্বনবী ওনার আগে দুনিয়াতে আসেও নাই, আর আসবেও না। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত আলী ফাতেমার সামনে দাঁড়ায় বললেন, ফাতেমা, নবীজি দামি কয়েকজন মেহমান নিয়ে আসছেন, আমি জানি আমার ঘরে কোনো খাবার নাই। মাঝের চরের মুসলমান দুস্থ, আপনার ঘরের মধ্যে ফ্রিজের মধ্যে কি আছে না আছে আপনি জানেন কিনা? কারণ বাজার তো আপনি করেন। হযরত আলী বললেন, ফাতেমা, আজকে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন যাবত আমি বাজার সদাই করি নাই, কারণ আমার পকেটে টাকা নাই। আমি জানি আমার ঘরে কোনো খাবার নাই। ফাতেমা, নবীজি মেহমান নিয়ে আসছেন, দামি খাবার, দামি মেহমান নিয়ে আসছেন, কি দেওয়া যায়? হযরত ফাতেমা স্বামীর চেহারা ম্লান চেহারা দেখে বুঝলেন ওনার স্বামী বড় কষ্ট পাচ্ছে। উনি ডাক দিয়া বললেন, পেরেশান হবেন না, চিন্তিত হবেন না, আল্লাহ মেহমান পাঠিয়েছেন, আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন। হয় নাই? আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জায়গায় আমাদের বিবি হলে কি বলতো? আপনাদের এলাকার বিবি না, আমাদের এলাকার বিবির কথা কইতে পারছে। কি কইতো? বলা ছাড়া, কওয়া ছাড়া, তিন দিন ঘরে বাজার নাই, পাঁচজন মৌলভী সাহেব যদি বাড়ি নিয়ে যায়, যায় বলে যে মাঝের সরি মাদ্রাসা থেকে আব্দুল্লাহ সোহেল সহ আরো পাঁচজন হাফেজ সাহেব কারি সাহেব সবারে নিয়ে আসছি, তাড়াতাড়ি খাবার দাও। বিবির মেজাজ গরম না ঠান্ডা? কি বলবে? তোমার তো মানিজ্জত গেছে, এবার আমারটাও যাবে। কথা বলেন না কেন? না, আপনাদের মাঝের সরের আম্মারা ওনারা না, আমার এলাকার কথা বলতেছি। কিন্তু হযরত ফাতেমা কি বললেন? আচ্ছা, আমি কি গল্প বলতেছি না সিরত থেকে বলতেছি? আমার মায়েরা মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন, ফায়দা হবে। হযরত ফাতেমা ওনার স্বামীর চেহারা দেখে বুঝলেন উনি নিজেই কষ্ট পাইতেছেন, কারণ খাবার তো নাই করে। এখন যদি নতুন করে আবার কথা শোনায় তো আরো বেশি কষ্ট পাবে না? উনি বললেন কষ্ট পাবেন না, আল্লাহ দামি মেহমান পাঠিয়েছেন, আল্লাহই খাবারের ব্যবস্থা করবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। হযরত আলী ডাক দিয়া বললেন, ফাতেমা পেরেশান তো এমনি এমনি করি না, আমি জানি ঘরের মধ্যে খাবার নাই, তুমি মেহমানদের জন্য কি খাবার পেশ করবে? দেখো না রসুল তোমার ঘরের সামনে দাঁড়ায় বলছেন ওই ঘরওয়ালা সবচেয়ে উত্তম। মেহমান হঠাৎ করে চলে আসলে মেহমানের সামনে ঘরে যা আছে তাই পেশ করে। রসুল এই কথাটা কেন বললেন? এলাকার দুস্থ মুসলমান, আপনার কোনো আত্মীয়র বাড়ি রংপুর হতে পারে কি পারে না? আপনার কোনো আত্মীয়র বাড়ি উত্তরবঙ্গে অথবা অনেক দূরে, দুই আড়াইশো কিলো দূরে সিলেট কোনো আত্মীয়র বাড়ি, না বলে আপনার বাড়ির সামনে আসছে, বাড়িতে মেহমান হওয়ার জন্য আসছে, প্রতিমধ্যে সে কিছুই খাইতে পারে না এই পানি ছাড়া। এবার মেহমানকে দেখার পরে যদি আপনি ফ্রিজ থেকে খাবার বের করেন, ওইটা ছুটে তারপরে রান্না করেন, বেচারার কষ্ট হবে কি হবে না? এই জন্য রসুল বললেন, হঠাৎ করে মেহমান দেখার পরে তোমার ঘরে মুড়ি, চিরা, বিস্কুট, খেজুর যা আছে তাই দাও। আবার মেহমানকে বললেন, সামান্য খাবার পেয়ে না শুকরিয়া আদায় করবে না, ওই আল্লাহর শুকর আদায় করো যিনি তোমার সামনে এই মুহূর্তে এখনকার জন্য খাবার দিয়েছেন। যদি বলেন সুবহানাল্লাহ। যে অবস্থায় থাকি না কেন শুকর আদায় হবে কার? আরো জোরে বলেন কার? শুকর যদি আল্লাহর আদায় করি, লাভ আমাদের না আল্লাহ? বলেন লাভ আমার। শব্দটা বলেন লাভ কার? আপনি সূরা লোকমান খোলেন, আয়াত নাম্বার বারো, সূরা লোকমান পারা নাম্বার একুশ, পৃষ্ঠা নাম্বার এগারো। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামীদ।
সবাই একসাথে বলেন আল্লাহু আকবার। আমরা এখানে যে কজন মানুষ, এর চাইতে বেশি মানুষ দোকান পাটে, কথা বলেন না কেন? ওদের যাতে হিংসা লাগে, কারণ আমরা আল্লাহু আকবার বললে রসুল বলেন তোমার এই আওয়াজ যত দূর যাবে তত দূরের মাটি, তোমার এই আওয়াজ যত দূর যাবে তত দূরের ঘাস আর ঘাস, তোমার আওয়াজ যত দূর যাবে তত দূরের প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা মানুষ, তোমার আওয়াজ যত দূর যাবে প্রত্যেকটা এত দূর পর্যন্ত বাতাস কিয়ামতের ময়দানে তোমার সপক্ষে জান্নাতে যাওয়ার জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে। অতএব জোরে আওয়াজ দেওয়া যাবে? আল্লাহু আকবরের আওয়াজ দূরে বলা যাবে? আল্লাহু আকবর অর্থ কি? আল্লাহ সবচাইতে বড়। বলেন আল্লাহু আকবর অর্থ কি? আল্লাহ সবচাইতে বড়। আওয়াজ দেওয়া যাবে? ওদের ভিতরে যাতে জ্বলা শুরু হয় যে না, ওখানে বসে বসে তারা তো আখেরাতের বড় বড় কামাই করতেছে, আখেরাতের জন্য সঞ্চয় করতেছে, আমাদের যাওয়া দরকার। বলা যাবে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামীদ। আল্লাহ তাআলা বলেন ওয়া মান ইয়াশকুর, কেউ যদি আমি রবের শুকর আদায় করে, ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, সে যেন নিজের উপকার করল। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, নিজের উপকার চায় না কে? বাচ্চারাও চায়, চায় কি চায় না? আপনি মাসুম বাচ্চার হাতে একশো টাকার নোট দিয়ে দেখেন, এইভাবে ধরবে, ধরবে কি ধরবে না? তাহলে ও বুঝুক আর না বুঝুক, এটা তো বুঝে, এটা একটা কিছু আমারে দিছে। এই জন্য আমরা যদি আল্লাহর শুকর আদায় করি, আল্লাহ আরো বড় হবেন না, আল্লাহ যেমন আছেন তেমনই থাকবেন। আর আমরা যদি আল্লাহর শুকর আদায় না করি, আল্লাহ ছোট হয়ে যাবেন। আল্লাহ বলেন তুমি শুকর আদায় করলেও আমি আল্লাহ, না করলেও আমি, কিন্তু করলে তোমার লাভ, না করলে তোমার লস। এই জন্য শুকর আদায় করা যাবে তো ইনশাআল্লাহ। যে অবস্থায় থাকি শুকর আদায় করবো কার? আল্লাহ। তাহলে কোন কথা বলতেছিলাম? হযরত ফাতেমার কথা। কার কথা? নবীজি বললেন যে মেহমান আসছে, এখন কিছু দিতে হবে। তো হযরত ফাতেমা খুঁজতেছেন, ঘরে খুঁজতেছেন কিছু পাওয়া যায় কিনা। ঘরে কোনো খাবার নেই, পাবেটা কি? হাদিসের মধ্যে আসছে, সিরতি কিতাবের মধ্যে আসছে, উনি খুঁজতে খুঁজতে ছোট্ট একটা কৌটার মধ্যে সামান্য মধু পাইছে। কি পাইছেন? আচ্ছা, সামান্য মধু ধরেন আমরা আড়াইশো গ্রাম ধরলাম। সামান্য মধু মানে কত? এক কেজি না, আড়াইশো গ্রাম মধু। আড়াইশো গ্রাম মধু কত? এক জগ, এক বোতল কত? এতটুকু হবে, এতটুকু। কারণ মধু অনেক ভারী জিনিস, মধু ভারী না?
উনি এই সামান্য মধু পাওয়ার পরে ওনার মুখ থেকে সর্বপ্রথম যে শব্দটা বেরিয়েছে, আলহামদুলিল্লাহ। কি বলছেন তিনি? পাঁচজন মেহমান, মেহমান পাঁচজন, ঘরে আড়াইশো গ্রাম মধু। আপনার বিবি যদি সামান্য একটু মধু পায় অথবা সামান্য বিস্কুট পাইছে এক প্যাকেট, আলহামদুলিল্লাহ আসবে? কি বলবে, আমি বিস্কুট কয়জনের মুখে দেব? কথা বলেন না কেন ভাই? হযরত ফাতেমা আলহামদুলিল্লাহ বললেন। হযরত ফাতেমা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আল্লাহ তাআলা যেমন দামি মেহমান পাঠিয়েছেন, দামি খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মধু সাধারণ খাবার না দামি খাবার? এলাকার মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে মধু মধু পোকার নামে একটা কোরআন সূরা নাজিল করছেন, সূরাতুন নাহাল। এই সূরার মধ্যে রব্বুল আলামিন বলেন, এই মধু যে পান করবে, মধু যে খাবে, ফিহি শিফাউল লিন্নাস, তার মধ্যে মানুষের জন্য সুস্থতা আছে। এখন আমরা মধু খাই না, বিড়ি খাই। কথা বলেন না কেন? মধু খায় না, বাবা খায় বাবা। কথা বলেন ঠিক না বেঠিক? আপনাদের মাঝে সাথে নাই? কথা বলেন না কেন? না থাকলে শকর। বিড়িখোর সিগারেট খোর আছে না নাই? আল্লাহ বললেন মধুর মধ্যে শেফা আছে, মধুর মধ্যে সুস্থতা আছে, বিড়ির মধ্যে আছে অসুস্থতা। আমরা মাসে একদিন খাই না মধু, বিড়ি খাই সকাল বিকাল। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত ফাতেমা শুকর আদায় করলেন আল্লাহ। স্বামীকে বললেন একটা প্লেট দেন, প্লেট। দাওয়াত ও তাবলীগের মেহনতের মধ্যে তিনজন চারজন আল্লাহর বান্দা বসে, সাথীরা বসে খাবার জন্য যে প্লেট দেওয়া হয় প্লেটটাকে কি বলেন? ডিশ বা থালা। ডিশ অথবা চারজন পাঁচজন বসে খাইতে পারে এমন একটা প্লেট। হযরত ফাতেমা কাঁসার প্লেট বিছায় বাড়ি করলেন তামা। তামা কাঁসা চেনেন? এটা যত বেশি কষা মাজা করে তত সুন্দর হয় কি হয় না? উনি সুন্দর করে পরিষ্কার করে এটার মাঝখানে আড়াইশো গ্রাম মধু ঢাললেন মেহমানদের সামনে দেওয়ার জন্য। হযরত আলী মনে মনে চিন্তা করে, এমনি তো মধু কম, আবার দিছে বড় প্লেটে। কথা বলেন না কেন? মধু দেখা যায় না, প্লেট তো ছোট হয় তাহলে দেখা যায়, তো এখন তো আর দেখাও যায় না। এলাকার মুসলমান দোস্ত ভাইরা রে আমার, হযরত ফাতেমা মধুটা প্লেটের মাঝখানে দিলেন, দিয়া বললেন এই মধুটা মেহমানদের সামনে পেশ করেন। হযরত আলী প্লেটটা নিয়ে পয়গম্বরের সামনে গেলেন মধুটা দেওয়ার জন্য। এলাকার মুসলমান দোস্ত আমার, নবীজির সামনে প্লেটটা দেওয়ার পরে আল্লাহর পয়গম্বর তাকে দেখলেন প্লেটটা বড় সুন্দর, মধুটাও বড় দামি খাবার, কিন্তু প্লেটের কোণার মধ্যে অনাকাঙ্ক্ষিতভাবে ছোট্ট একটা চুল পড়ে আছে, পশম পড়ে আছে। আল্লাহর পয়গম্বর সবাই উপস্থিত সবাইকে বললেন, মধুটা আমরা খাবো। মেহমান মেজবান মেহমানদারি করার জন্য মেহমানদের সামনে তার সাধ্য অনুযায়ী খাবার পেশ করেছে, আমরা খাবারটা খাবো, তার আগেই চলো আমরা চলো আমরা তার আগে এই তিনটা বিষয় নিয়ে একটু মুজাকারা করে। প্লেট, মধু, চুল। নবীজি সর্বপ্রথম আবু বকর সিদ্দিককে ডাক দিয়ে বললেন, এই তিনটা জিনিস নিয়ে আপনি সর্বপ্রথম তিনটা দিনই মুজাকারা করেন, দিনই আলোচনা করেন, পজিটিভ মন্তব্য করতে হবে, নেগেটিভ করা যাবে না। হযরত আবু বকর সিদ্দিকের মেজাজ ছিল ইমানি মেজাজ। যে ব্যক্তি যেমন পাত্র যেমন, ওই ব্যক্তি কথা বললে পাত্রটা কাত করলে তার থেকে বের হয় তেমন জিনিস। হযরত আবু বকর সিদ্দিক পয়গম্বরের সামনে ডাক দেয়া বললেন, পয়গম্বর আপনি যদি আমাকে মন্তব্য করার জন্য বলেন তাহলে পয়গম্বর আমি আপনার সামনে বলি, এই প্লেটটা অনেক সুন্দর, চকচকে, তুলনা চলে না, তারপর আপনার কথা অনুযায়ী আমি আপনার সামনে বক্তব্য দেই, আমি আপনার সামনে উদাহরণ পেশ করি। পয়গম্বর, প্লেটটা অনেক বেশি সুন্দর আর চকচকে, কিন্তু আমি আবু বকরের কাছে ঈমান তার চাইতে হাজার কোটি গুণ বেশি চকচকে। এই মধুটা অনেক বেশি স্বাদ আর মিষ্টি, কিন্তু হালাওয়াতাল ঈমান, ঈমানের মিষ্টি আমি আবু বকরের কাছে মধুর চাইতে হাজার কোটি গুণ বেশি। তবে ইয়া রাসূলুল্লাহ, এই মধুটা মিষ্টি, কিন্তু চুল একটা আছে সাইডে পড়ে। ইমানের উপর মরণ পর্যন্ত অটল থেকে অবিচল থেকে কবরে যাওয়া এই চুলের চেয়ে বেশি সূক্ষ্ম এবং কঠিন। কথা বুঝতেছেন? হযরত আবু বকর বললেন, ডিশটা বড় সুন্দর, কিন্তু ইমানটা আমার কাছে তার চাইতে হাজার কোটি গুণ বেশি সুন্দর। মধুটা অনেক বেশি মিষ্টি, কিন্তু ইমানের স্বাদ আমি আবু বকরের কাছে হাজার কোটি গুণ বেশি মিষ্টি। তবে মরণ পর্যন্ত ইমানের উপরে অটল থাকা এই চুলের চাইতে বেশি সূক্ষ্ম এবং কঠিন। কথা বলেন ঠিক না? ইমান গ্রহণ করা সহজ, ইমান অনুযায়ী আমল করা চলা সহজ না কঠিন? এটা আরো বেশি কঠিন হবে নির্বাচনের সময়। কথা বলেন না কেন? নির্বাচনের সময় কি বলবে জানেন? চরিত্র জন্মের খারাপ, স্লোগান দেবে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। কথা বলেন, কথা বলেন ঠিক না বেঠে? ওর জন্মের চরিত্র খারাপ, কিন্তু সবার সামনে স্লোগান অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। আবার একটা শব্দ ব্যবহার করে, মাটি ও মাও মাটির সন্তান। অনেকে বলে না, আমাদের এলাকার মাও মাটির সন্তান, অমুক তুমুক এই চৌধুরী বৌধুরী আইসা বলে গেছে, এই জিন্দিগিতে বছরে ছয় মাসে একবার এলাকায় আসেন, এটাকে মাটির সন্তান। হযরত আবু বকর সিদ্দিক ওনার মেজাজ অনুযায়ী মন্তব্য করলেন। কষ্ট হচ্ছে আপনাদের? আমি আর দশ বিশ মিনিট কথা বলবো, হযরত আসবেন, আমাদের সবার মুরব্বী, হ্যাঁ, মুফতি জাফর আহমদ দামাত বরকাতুহুম আলিয়া। আমি তো প্রত্যেক বছরই কথা বলি, তারপরে সোহেল সাহেব দাওয়াত দেন, ডাকে সাড়া দিতে হয়। গতকালকে সাড়ে তিনটা সময় আসছি ময়মনসিংহ ফুলবাড়িয়া থেকে। কয়টা সময়? সাড়ে তিনটায়। কয়েক ঘন্টা ঘুমাইছি, ফজর পরে একটু মনে চোখ লাগছে, সারাদিন মাদ্রাসায় কাজ করছি, এরপরে আবার মাগরিব পরে মাদ্রাসা থেকে বের হয়েছি। আগামীকাল মাহফিল দুইটা, অতএব কথা কইতে কষ্ট হইতেছে। অল্প সময় কথা বলতে পারলে ভালো লাগে বেশি। আপনাদের কষ্ট হচ্ছে?
হযরত আবু বকরের পরে ধারাবাহিকতা হযরত ওমরের, কার পালা? রাসূল বললেন, ওমর আপনি মন্তব্য করেন। তো ওমরের মেজাজ হলো খেলাফতি মেজাজ। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি আমাকে মন্তব্য করতে বলেন তাহলে আমি বলবো এই প্লেটটা অনেক বেশি সুন্দর, কিন্তু খেলাফত তার চাইতে হাজার কোটি গুণ বেশি সুন্দর। এই মধুটা অনেক বেশি মিষ্টি, কিন্তু খেলাফতের স্বাদ, ইসলামী শাসন ব্যবস্থার স্বাদ জনগণের কাছে, মানুষের কাছে হাজার কোটি গুণ বেশি মিষ্টি। আমার কাছে তো আছেই, তবে খেলাফতের চেয়ারে বসে, ক্ষমতার চেয়ারে বসে, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, পৌর মেয়র হয়ে চেয়ারে বসে, ক্ষমতার চেয়ারে বসে সঠিকভাবে বিচার কার্য পরিচালনা করা, ইনসাফের নীতি কায়েম করা, এই চুলের চেয়ে বেশি সূক্ষ্ম এবং কঠিন। কথা কি বুঝাইতে পারতেছি আমি? আচ্ছা, ক্ষমতার চেয়ারে বসে ইনসাফ কায়েম করা, ন্যায় বিচার করা সহজ না কঠিন? ওসমান হাদি যে শহীদ হয়ে গেছে কি জন্য? আশিক আলী বলছে ইনসাফের কথা, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র রাষ্ট্র চাই, যার অধিকার যেটা সেটা তাকে দিয়ে দাও। এখন আমাদের অবস্থা হলো, পছন্দ হয় না তাকে জঙ্গি বানায় দাও, পছন্দ হয় না তাকে জঙ্গি ট্যাগ লাগাই দাও, পছন্দ হয় না তাকে একটা কি বলো জঙ্গি নাটক করে এই এলাকার মাদ্রাসা, মসজিদ, ওলামায়ে কেরামকে বিতর্কিত করো। কথা বলেন, কথা বলেন ঠিক না বেঠে? হযরত ওমর বললেন, এই খেলাফত প্লেটটা অনেক বেশি সুন্দর, কিন্তু আমি ওমরের কাছে ইসলামী খেলাফত হাজার কোটি গুণ বেশি সুন্দর, খেলাফতের স্বাদ মধুর চাইতে হাজার কোটি গুণ বেশি মিষ্টি, তবে ক্ষমতার চেয়ারে বসে সঠিকভাবে বিচার কার্য পরিচালনা করা, ইনসাফ কায়েম করা এই চুলের চাইতে বেশি সূক্ষ্ম এবং কঠিন। এবার হযরত উসমানের পালা, কার পালা? ধারাবাহিকভাবে কার পালা? রাসূল উসমানকে বললেন, আপনি তিনটা মন্তব্য করেন। হযরত উসমান গনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে মন্তব্য করার জন্য বলেন তাহলে আমি আপনার সামনে পেশ করতে চাই পয়গম্বর, এই প্লেটটা অনেক বেশি চকচকে সুন্দর, কিন্তু আমার কাছে ইলমে ওহী তার চাইতে হাজার কোটি গুণ বেশি সুন্দর, হাজার কোটি গুণ বেশি চকচকে। এই মধুটা অনেক বেশি মিষ্টি, কিন্তু আমি ওসমানের কাছে আল্লাহর কালামের তেলাওয়াত করা আমার কাছে হাজার কোটি গুণ বেশি মিষ্টি। তবে পয়গম্বর, কোরআনের ইলমে, কোরআনের আলেম হয়ে কোরআনের জ্ঞানে জ্ঞান অর্জন করে এলেম অনুযায়ী আমল করা এই চুলের থেকে বেশি সূক্ষ্ম এবং কঠিন। কথা বলছেন, এলেমের মর্যাদা সাধারণ দুনিয়ার মর্যাদার চাইতে কম না বেশি? ছোট্ট বাচ্চাটা মাসুম নাবালিক, বয়স সর্বোচ্চ পাঁচ ছয় হবে, এর বেশি হবে না। জানাজার নামাজে ইমামতি করছে, ছেলেটার বয়স কত হবে আপনাদের ধারণা? পাঁচ ছয় বছরের বেশি হওয়ার কথা। আপনার ছয় বছরের বাচ্চা কি করে তার সাথে মিলান। এই ছোট্ট বাচ্চারা রাত গভীর সময় উস্তাদ ঘুম থেকে উঠায় দেয়, ঠান্ডা কম না বেশি? মোটামুটি ঠান্ডার শেষ রাত্রে কম না বেশি? বাচ্চাদের জন্য গরম পানি নাই, ঠান্ডা পানি দিয়া যেই পানিটা সন্ধ্যার সময় টাঙ্গির মধ্যে উঠানো, ওইটা ঠান্ডা না গরম? প্রচন্ড ঠান্ডা পানি দিয়ে অজু করে বাচ্চারা আওয়াজ নাই, চোখের মধ্যে অনেক ঘুম, তারপর কোরআন খুলে বসে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এটা আপনাদের এলাকার জন্য কত বড় রহমত আর বরকত এখন বুঝবেন না। এলাকার মুসলমান, এই মাদ্রাসা মসজিদের আশেপাশে আমরা যারা থাকি গুনাহ কম করি না বেশি করি? প্রকাশ্যে বেশি না গোপনে বেশি? গোপনে গুনাহ করতে করতে অবস্থা এমন, আল্লাহ এক সপ্তাহের মধ্যে আটবার ভূমিকম্প দিয়েছে, মনে আছে নি? একটা এক এক সপ্তাহের মধ্যে ভূমিকম্প দিয়েছে আটবার। কিন্তু এই বাচ্চারা যখন শেষ রাত্রে উঠে কোরআন তেলাওয়াত করে, উস্তাদের সামনে বসে যখন তেলাওয়াত করে, তারা যখন আল্লাহর কালামের তেলাওয়াতের মধ্যে ডাক দেয়, মালিক বলে জিবরাইল, ওই এলাকার জন্য গজব বরাদ্দ ছিল ক্যান্সেল করে দেয়, বাচ্চারা তেলাওয়াত করে। আল্লাহু আকবার বলেন। বরাদ্দ ছিল গজবের, ক্যান্সেল করে দাও, কারণ আমার ছোট্ট মাসুম উম বাচ্চাগুলা, আমার ছোট ছোট মাসুম বাচ্চাগুলা তাহাজ্জুদের টাইমে শেষ রাতে উঠে ফজরের আগে আমার কালাম খুলে বসে যখন তেলাওয়াত করে, আমি রহমানুর রহিম আল্লাহ তো এলাকার মধ্যে গজব দিতে পারি না। অতএব বাচ্চাগুলো আপনাদের জন্য মাদ্রাসা, আপনাদের জন্য গজব না রহমত? আরো জোরে বলেন, গজব না রহমত? তাই এই বাচ্চাদের কাছে যারা কোরআন পড়ে, যারা কোরআন, তাদের কাছে কোরআন স্বাদ না মজা? ভালো লাগে না খারাপ লাগে? হযরত উসমান গনি বললেন তিনি এতটা ভালো লাগতো। হাদিসের মধ্যে আছে পৃথিবীতে চারজন মহামনীষী এমন ছিলেন যারা এক রাকাত, এক রাকাতের মধ্যে পনেরো পারা, দ্বিতীয় রাকাতের মধ্যে বাকি পনেরো পারা, মানে দুই রাকাত নামাজের মধ্যে পুরা তিরিশ পারা কোরআন তেলাওয়াত শেষ করে আল্লাহকে শোনাতেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনার মসজিদের ইমাম যদি রমজান মাসে অথবা বাদ দিলাম ফজরের টাইমে, ফজরের টাইমে কেরাত লম্বা হয় না খাটো হয়? লম্বা কেরাত। ইমাম সাহেব মনে করেন সোহেল সাহেব মসজিদে আজকে ভালো লাগতেছে দিলটা, মনটা অনেক নরম, প্রথম রাকাতে দুই পৃষ্ঠা, পরের রাকাতে এক পৃষ্ঠা। আমার জীবনের প্রথম চাকরি মসজিদে নাটক দিছে নয়। তো যখন আমি পড়া বিয়ের সাথে মাত্র করছি আরো দশ বারো বছর আগে, তখন মসজিদের মধ্যে ফজরের নামাজের সময় আমি তেলাওয়াত করতেছি। প্রথম দিন পরের দিন আবার সে একই আওয়াজ। তো নামাজ শেষ করার পরে ওনার ধরলাম, কি ব্যাপার আপনি ইচ্ছা করে আওয়াজ করেন? আপনি তো বুঝেন ইচ্ছা করে আওয়াজ করেন তো নামাজ নষ্ট হয়, তো আমার যে ক্ষেত নষ্ট হইতেছে, বুঝছেন? আপনি যে লম্বা কেরাত করেন আমার তো ক্ষেত নষ্ট হইতেছে, আপনি তাড়াতাড়ি ছোট কেরাত করেন আমি খেতে যাবো, এই জন্য পিছন থেকে আমি হে হে করে আওয়াজ করি। এরকম মুসল্লি আমাকে আছে না নেই?
হযরত ওসমান দুই রাকাত নামাজের মধ্যে এক পারা পড়তেন না তিরিশ পারা? সুবহানাল্লাহ বলবেন না? চারজন আল্লাহর বান্দা দুই রাকাত নামাজের মধ্যে তিরিশ পারা কোরআন তেলাওয়াত শেষ করে আল্লাহকে শোনাতেন। দুইজন ছিলেন সাহাবী হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন তাবেঈ ছিলেন ইমাম আযম নু'মান বিন সাবিত, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি। দুই রাকাত নামাজের মধ্যে তিরিশ পারা কোরআন তেলাওয়াত শেষ করে আল্লাহকে শোনাতেন। হযরত সাঈদ ইবনে জুবাইর রাহমাতুল্লাহি আলাইহি আল্লাহর এই বান্দা দুই রাকাত নামাজের মধ্যে আল্লাহর কালাম পুরাটা তেলাওয়াত শেষ করে আসমানে আসমানের মালিককে শোনাতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের মহাব্বত হযরত ওসমানের কাছে কম না বেশি? এলাকার মুসলমান দোস্ত, সেই কোরআনের বাগান আপনাদের এলাকায় আছে, এটার কদর করার দরকার আছে না নাই? আরো যদি বলেন আছে না নাই? হাদিসের মধ্যে আসছে, খুতবাতে জুলফিকারের মধ্যে হাদিসটা নিয়ে আসছেন জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাত মালিয়া রেখেন। পর্দানিশীন মায়েরা যারা আছে ভালো করে শোনেন। হযরত আলী ঘরের মধ্যে আসেন, ওনার খেদমত শেষ করে ফাতেমা বললেন, আপনি যদি আমাকে পারমিশন দেন দুই রাকাত নামাজ পড়বো। কয় রাকাত? দুই রাকাত নামাজ পড়বো। হযরত আলী পারমিশন দিলেন। উনি ভাবলেন দুই রাকাত নামাজ পড়তে কত দশ মিনিট সময় লাগবে, আমাদের কয় মিনিট লাগবে? দুই রাকাত নামাজ পড়তে আমাদের কয় মিনিট লাগবে? হুজুর সর্বোচ্চ তিন মিনিট। কথা কন, সর্বোচ্চ। সন্ধি উপজেলা মসজিদে মাহফিল থাকতে আমি মাহফিলে যাব, আসর নামাজ পড়তে। জামাতের আগে টাইম আছে দুই মিনিট, আসরে যাবে। আমার পাশে আল্লাহর এক বান্দা খাড়াইয়া দুই মিনিটে চার রাকাত শেষ। কয় রাকাত? আমার সাথে আছে। আমি তখন আর কিছু বুঝতে পারি নাই। নামাজের শেষে, ফরজ নামাজের শেষে ডাকবো, একটু আগে কয় রাকাত পড়ছে? চার রাকাত। সূরা কেরাত, ওইগুলো আমার লাগে। কি লাগে? তো আমি খালি আল্লাহ আকবার কই, রুকু দিই, সেজদা কই, রুকু করে সালাম ফিরাই। কেন? আমি কেরাত এতগুলো পড়ার টাইম তো নাই, আবার হলো রাকাত কত হয়েছে বলতে হবে। এমন মুসলমান আসেনি? কথা কন না কেন? দুই রাকাত দুই মিনিটে কয় রাকাত পড়ছে? জিন্দিগিতে কত নামাজ দেখছে, এই নামাজ দেখলাম না। তো আমাকে বয়স কত দেখবেন আর কি? আজ থেকে দশ বছর আগের খবর কইতেছে। আমারে কয় আপনার বয়স কত দেখবেন, কিন্তু আমার মধ্যে বুড়ো বহুত নামাজই দেখবেন। এখন মুসল্লি আপনাকে মাঝে সরা আছেন না? আল্লাহ। ও মুহতারাম দোস্ত, হযরত ফাতেমা দুই রাকাত নামাজের নিয়ত করে দাঁড়াইছেন। কয় রাকাত? হযরত আলী ভাবছেন কত দশ মিনিট। খুতবাতে জুলফিকারের মধ্যে আসছে, উনি দুই রাকাত নামাজ পড়ার নিয়ত করে দাঁড়াইছেন। প্রথম রাকাতে সূরাতুল বাকারা পড়েছেন।
সুবহানাল্লাহ বলবেন না? সূরাতুল বাকারা ছোট সূরা না বড় সূরা? কম বড় সূরা। তিন নাম্বার পারার আট নাম্বার পৃষ্ঠার মধ্যে গিয়ে শেষ হয়েছে। দুই পারা আট পৃষ্ঠা, এক সূরা। কয় পারা আট পৃষ্ঠা? সুবহানাল্লাহ বলবেন না? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাতের সেজদায় আছেন। কোথায় আছেন? হালত সেজদা। হযরত ফাতেমার কানে গোড়ার মধ্যে বেলালে হাবশীর ফজরের আজানের আওয়াজ। আল্লাহু আকবার বলবেন না? উনি দ্বিতীয় রাকাতের ওই যে দুই রাকাত নামাজের নিয়ত করে নামাজের মধ্যে দাঁড়িয়েছিলেন, খুতবাতে জুলফিকারের মধ্যে আল্লাহর বান্দা নিয়ে আসছেন। উনি যখন দ্বিতীয় রাকাতের সেজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আ'লা পড়েন, ফাতেমার কানের গোড়ার মধ্যে বেলালে হাবশীর আজানের আওয়াজ। হযরত ফাতেমা নামাজ শেষ করলেন, ডানে বামে সালাম ফিরানোর পরে দুইটা হাত বাড়ায় ডাক দিলেন, মালিক, ওগো আসমানের মালিক আল্লাহ, এত ছোট রাত তুমি বানাও, তোমার রাতগুলো যদি আরো লম্বা হতো, আমি তোমার বান্দি ফাতেমা নামাজের মধ্যে দাঁড়িয়েছিলাম।